এ কি, তোমরা এখনো রেডি হওনি? আরে ওদিকে গাড়ি এসে গেছে।
গাড়ি এসে গেছে? এ বাবা, কি গো, তুমি যাবে না?
না, আমার অফিসের একটা আর্জেন্ট কাজ আছে, তোমরা যাও, আমি পরে মিট করছি।
তোমার এখানে এসে অফিসের কাজ কি করতে ছুটি নিলে বলো তো তুমি?
সত্যি বলিহারি যাই, আমার ওই একই কথা। দেখো শুভ, তুমি অফিসটাকেও তো সাথে নিয়েই আসতে পারতে।
আরে থামো না, আমাকে কাজটা করতে দেবে শান্তিতে? কানের কাছে বক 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 করেই যাচ্ছে দুজনে। আরে বাবা, আমি তো আটকাচ্ছি না তোমাদের যেতে, তোমরা যাও, আমি ওই পরে লোকেশনে পৌঁছে যাব।
এ বাবা, এরমভাবে এক একজন করে ঘুরতে যাওয়া যাবে না। তার চেয়ে বরঞ্চ ছাড়ো, যাওয়াটাই ক্যান্সেল করো।
আরে ক্যান্সেল কেন?
আরে
গাড়ি বুক হয়ে গেছে, ক্যান্সেল করা যায় নাকি এটা?
ক্যান্সেল করতে হবে না, আমি তো বলছি তোমরা যাও, আমি পরে মিট করব, যাও, জ্বালিও না আমাকে আর।
চল, যেতে যখন বলছে চল,
হুম
তুমি পরে ফোন করে নিও। চল,
হুম।
উফ।
এটা নে।
আরে বাস, হঠাৎ সকাল সকাল প্রসাদ দিচ্ছ?
তুই কোথায় নাম, তোকে কোথায় ড্রপ করবো সেটা বল। আমি অন্য একটা জায়গায় যাব।
ও আচ্ছা, এই কেস। তো তুমি কোথায় যাচ্ছ?
আমি যেখানেই যাই না, তোকে এখন নামতে বললাম।
না মানে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বুঝে গেছি।
এটা ধর,
আর হ্যাঁ বলছি, যদি দাদাভাই ফোন করে?
Not reachable করে রাখবি। এখানে নেমে যা,
ঠিক আছে। আর যাওয়ার সময় কি করবো?
আমি নিয়ে যাব, এখন নেমে যা।
ব্যাস ব্যাস, ঠিক আছে, চলো।